মিনাসান কর্নিচিয়া, Banglay Nihongo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা N5 লেভেলের লেসন 21-এর ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। হাজিমে মাস্তে। ওমই মাস, ওমই মাস মানে হলো ইংলিশ থিঙ্ক, বাংলা চিন্তা করা। কোনো কিছু চিন্তা করাকে জাপানি ভাষায় বলা হয় ওমই মাস। ই মাস, ই মাস মানে হলো সে, বলা। তারিমাস, তারিমাস মানে হলো বি এনচ, মানে পর্যাপ্ত থাকা কোনো কিছুকে বলা হয় তারিমাস। কাচি মাস, কাচি মাস মানে হলো উইন, জয়। কোনো কিছুতে আপনি উইন হলেন সেটাকে কাচি মাছ বলে। মাকে মাস, লুজ, হেরে যাওয়া বা হারা, জাপানি ভাষায় বলে মাকে মাস। আরি মাস, ও মাতসুরি গা আরি মাস মানে আরি মাস মানে হলো অনুষ্ঠিত হওয়া, আর ও মাতসুরি গা মানে হলো উৎসব। ইয়াকুতাচিমাস, বি ইউজফুল, প্রয়োজনীয় বা দরকারি। জাপানি ভাষায় প্রয়োজনীয় বা দরকারি জিনিসকে বলা হয় ইয়াকুনি তাচিমাস। মুদা না, এটা হলো একটা না অ্যাডজেক্টিভ। ওয়েস্টফুল, অপচয়ী। ফুবেন, ফুবেন মানে হলো অসুবিধাজনক। অনাজি, the same, একই, একই জিনিসকে বলা হয় অনাজি। সুগুই, সুগুই মানে হলো এওফল, মানে দুর্দান্ত বা অসাধারণ কোনো কিছুকে বলা হয় সুগুই। শোশো, শোশো মানে হলো প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রীকে বলা হয় শোশো। দাইতোরিও, প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি। সেইজি, সেইজি মানে হলো পলিটিক্স, রাজনীতি, রাজনীতিকে জাপানি ভাষায় বলা হয় সেইজি। নিসু, নিউসু, নিউসু মানে হলো নিউজ মানে সংবাদ। সুপিচি, স্পিচ মানে বক্তৃতা। শিয়াই, শিয়াই মানে হলো গেম, খেলা বা ম্যাচ। আরুবাইতো, পার্ট টাইম জব, খণ্ডকালীন চাকরি। জাপানি ভাষায় পার্ট টাইম জব করাকে বলা হয় আরুবাইতো। ইকেন, ইকেন মানে হলো অপিনিয়ন বা মতামত। ও হানাসি, হানাসি মানে হলো কথা, আর ও হানাসি মানে হলো কথা বলা বা গল্প করা। ইও মোয়া মানে হলো হিউমর, মেজাজ। মুদা, মুদা মানে হলো ওয়েস্ট, অপচয়। দেজাইন মানে হলো ডিজাইন বা নকশা। কচু, কচু মানে হলো যানবাহন বা ট্রাফিক। রানসু, রানসু মানে হলো রাশ আওয়ার্স মানে ব্যস্ত সময়। সাইকিন, সাইকিন মানে হলো রিসেন্টলি this day, সাম্প্রতিক বা এই দিনগুলি। তাবুন, তাবুন, তাবুনকে বলা হয় প্রবাবলি বা সম্ভাবনা হতে পারে। কিত্তে, কিত্তু, শিওরলি, অবশ্যই কোনো কিছুকে বলা হয় কিত্তি। হন্তই নি, রিয়েলি মানে সত্যি। সুন্নানি, সুন্নানি মানে হলো not so much, negative, তেমন বেশি না। মিনাসান আপনারা একটু খেয়াল করবেন, এটা হলো একটা নেগেটিভ, ঠিক আছে? এগুলো গ্রামারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
নিশ্চয়তে মানে হলো অ্যাবাউট, সম্পর্কে বা সম্পর্কিত। সীতাগা আরিমাসেন মানে হলো there is no option other choice, আর কোনো অপশন নেই। শিবারুকু দেশনে মানে হলো অনেকদিন পর দেখা বা দীর্ঘক্ষণ দেখা হওয়ার পর শিবারাকু দেশনে বলই। দোমু নমিমাসেনকা মানে how ever drink or something, পানি কিছু পান করবেন বা অন্য কিছু, এইরকম জিজ্ঞাসা করলে দেমু নমিমাসেনকা বলা হয়। মিনা ইত্তু মানে হলো আমি দেখতে পেয়েছি। মিচুরুন, মিচুরুন মানে হলো অফকোর্স, অবশ্যই। কানগারু, কানগারু মানে হলো ক্যাঙ্গারু। ক্যাপ্টেন কুকু মানে হলো ক্যাপ্টেন কুক। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আর বাকি ভোকাবুলারিগুলো দেখার জন্য চ্যানেলের প্লে লিস্টে আপনারা দেখতে পাবেন।